আমরা আন্দোলনের প্রথম দিন থেকেই বলছি যে গোটা কাঠামোর মধ্যে নানান ধরনের অসুবিধা রয়েছে। সেটা আন্দোলনে যে যে পেশার মানুষজন অংশগ্রহণ করেছেন প্রথম থেকে, সেটা ডাক্তাররা হতে পারেন, সেটা ফিল্ম ফ্র্যাটার্নিটির মানুষজন হতে পারেন, তারা সবাই নিজেদের নিজেদের পেশার মধ্যে যে ধরনের অসুবিধা আছে সেই প্রত্যেকটিকে উঠিয়ে এনেছেন। উল্টো দিকে সরকার পক্ষ থেকে নানান জায়গায় এটা দেখা যাচ্ছে যে হামলা করা হচ্ছে বা পুলিশ দিয়ে এক ধরনের থ্রেট মেকানিজম চালানো হচ্ছে। আমরা এটাই বলছি যে এই যে সময়টা ব্যয় করা হচ্ছে আন্দোলনকে দমিয়ে দেওয়ার পক্ষে, সেটা না করে আন্দোলনের যে দাবিগুলো রয়েছে সেইগুলির পক্ষে যদি তারা সময় ব্যয় করেন, সেইগুলি বাস্তবায়িত করার পক্ষে যদি চিন্তাভাবনা ব্যয় করেন, তাহলে অনেক বেশি সুবিধা হয়।
এবং এই যে একের পর এক লালবাজারে ডেকে পাঠানো, সমন পাঠানো, তারপরেই কোথাও গিয়ে শোনা যাচ্ছে যে ওরা তো ভয় পেয়ে গেছে, ওদের কাছে তো সমন গেছিল, তাই জন্য আন্দোলন কোথাও গিয়ে গতি হারিয়ে যাচ্ছে। কিন্তু এই যে আবার ফিরে আসা তীব্র গতিতে সাগর দত্তের পর, এই ঘটনাটার পর কি বলবেন?
দেখুন, আমাদের মনে হয় যে যে কোনো কাঠামোকে যখনই বদল করার চেষ্টা হয়, তার উল্টো দিকে যারা ওই পাওয়ার সিস্টেমে থাকেন তারা সেই কাঠামোকে ধরে রাখার চেষ্টা করেন এবং এই প্রতিঘাতের মধ্যে দিয়েই আসলে আন্দোলন বড় হয়ে উঠবে। বহু জায়গায় এই ধরনের থ্রেট দেওয়া হয়েছে নিশ্চয়ই, নানানভাবে হাসপাতালগুলিতে হামলা করেও সেই থ্রেট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যেরকম ডাক্তাররাও এই আন্দোলন ছাড়েননি, বহু পেশাপেশি মানুষেরা এই আন্দোলন ছাড়েননি, সেরকম সাধারণ নাগরিকও এই আন্দোলন ছাড়েননি। আজকের মিছিলও সেটার প্রমাণ। এবং যতদিন না আমাদের দাবিগুলি নিয়ে কথাবার্তা শুরু হবে ততদিন এই আন্দোলন আমরা চালিয়ে যাব, সেটাই খুব স্বাভাবিক।
আপনি তো প্রথম দিন থেকে অঙ্গাঙ্গিকভাবে জড়িত এই আন্দোলনের সঙ্গে, সেইখানে কর্মবিরতি উঠে যাওয়া এবং তারপর ফের কর্মবিরতিতে ডাক দেওয়া, এই যে রাজ্য সরকারের সঙ্গে জুনিয়র ডক্টরদের যে স্নায়ুর লড়াই, কি মনে হচ্ছে আরো দীর্ঘ থেকে দীর্ঘতর হবে?
ডাক্তাররা নিজেদের আন্দোলন কিভাবে নিয়ে যাবেন সেইটা একেবারেই তাদের ডিসিশন, কিন্তু আমি আশা রাখি সাধারণ নাগরিক হিসেবে যে সরকারি হাসপাতালে রোগীদের যে ধরনের অসুবিধা হয়, ইনফ্রাস্ট্রাকচার ঠিক মতন না থাকা, রিক্রুটমেন্ট ঠিক মতন না হওয়া, এই আন্দোলন থেকে এই দাবিগুলোও পরবর্তীকালে নিশ্চয়ই ডাক্তাররা উঠিয়ে নিয়ে আসবেন, এই আশা নিয়েই তাদের উপর ভরসা রেখে এই মুহূর্তে চলছে।
এবং সেখানে আমরা বারবার শুনি সুপার স্পেশালিটি হসপিটাল, এবং তার কয়েনের উল্টো পিঠেই দেখি যে বেডের জন্য এত হাজার টাকা করে চাওয়া হচ্ছে। এই যে মূল দাবিগুলো, সেইগুলো আলটিমেটলি কি পূরণ হবে, নাকি সেই আমরা আগের বারের মতো দেখবো যে চারজনকে সরিয়ে দেওয়া হলো, অন্য কোথাও একটা পাঠিয়ে দেওয়া হলো, বিরোধী পক্ষ বলছে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে, এই যে গোটা বিষয়টা?
দেখুন, বিরোধী পক্ষ এবং সরকার পক্ষের মধ্যে যে বাইনারি ক্রিয়েট করার বারে বারে চেষ্টা হয়, সেই বাইনারি থেকে বেরিয়ে এই আন্দোলন কোথাও নিজে ফুলে ফেপে উঠছে। তারা পার্টি সোসাইটির গোটা বিষয়টাকেই রিজেক্ট করেছে এবং সেইটা অত্যন্ত পজিটিভ বিষয়। এটা শুধু kolkata র মধ্যে নয়, গোটা এলাকার মধ্যে ছড়িয়ে গেছে, সদর শহরগুলোতে ছড়িয়ে গেছে, জেলার মধ্যে। সেই প্রত্যেকটা জিনিসকে মাথায় রেখে বোঝা যাচ্ছে যে এই আন্দোলনের পরিব্যাপ্তি অনেক বেশি। সেইটিকে মাথায় রেখে আমরা এটাও বুঝতে পারছি যে নানান ধরনের দাবি এই আন্দোলন থেকে উঠে আসছে এবং সেই কারণেই বারবার এটা আমরাও অ্যাড্রেস করার চেষ্টা করছি যে যতবার আমরা রাজপথে নামছি, যেরকম আজকেও নেমেছি, এই গোটা বিষয়টা মাথায় রেখে দাবিগুলো নিয়ে কথা বলা এবার শুরু করা উচিত। শুধুমাত্র ডাক্তারদের বিষয়টাকেই কথা না বলে, তাদের সঙ্গেই একমাত্র কথোপকথন না বলে সাধারণ নাগরিকদের সঙ্গেও একটা কথোপকথনে আসা উচিত।